খেদমত করে। এইভাবে দিন যায়, এইভাবে দিন যায়। এইদিকে মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী রহমতের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন। মদিনার মানুষ নবীকে নিয়ে কত খুশি, কত আনন্দ। আশেপাশের মানুষজন, মদিনার আশেপাশের মানুষ নবীকে দেখতে মদিনায় যায়। ওয়াজ করনী তিনিও ইয়ামেন থেকে মদিনায় যেতে মন চায়, কিন্তু যাইবেন কেমন করে? এই অন্ধ মাকে তিনি কার কাছে রেখে যাবেন? চিন্তায় পড়ে গেলেন। মন তো চায়, মন তো চায় মদিনায় যাব, রহমতের নবীর দুই নয়ন জুড়ে দেখব, কিন্তু আমার এই অন্ধ মাকে আমি কার কাছে রেখে যাব? এই জন্য তিনি মদিনায় যাইতে পারেন না। দিলের ভিতরে বড় তামান্না, বড় আফসোস। আল্লাহ পাক এই কথাটা, দিলের কথাটা আল্লাহ শুনে ফেলছে। আল্লাহ কয়, বন্ধু, তোমার এক আশেক ইয়ামেনের করণ এলাকায় থাকে, মার খেদমতে অসুবিধা হবে, কষ্ট হবে, এজন্য বন্ধু তোমারে দেখতে আসতে পারে না। দিলের ভিতরে তার মহব্বত, ভালোবাসা, প্রেম কি পরিমাণ আমি আল্লাহ জানি। তোমারে দেখতে চায় কিন্তু পারে না, আমার কষ্ট হইব। ওই অবস্থায় আমি আল্লাহ আমার নির্দেশ মানতেছে আমার বান্দায়, মার খেদমত এটা আমার নির্দেশ, আমি আল্লাহ নির্দেশ মানতেছে। এই নির্দেশ মানতে যাইয়া মদিনায় তোমারে দেখতে পারে না। এ দোস্ত জানোনি, এই মায় কিন্তু হাত উঠায় দোয়া করছে, আল্লাহ আমার সন্তান মদিনায় গিয়ে তোমার বন্ধুরা দেখতে চায়, কিন্তু আমি মার কারণে যায় না। আল্লাহ আমি তোমার দরবারে হাত দুইটা বাড়ায় দিছি, মালিক আমার ওয়াজের খবর তুমি তোমার হাবিবের কাছে পৌঁছায় দাও। আর দুনিয়ার জমিনে শুধু ওলি বানাইলে আমি মা খুশি না, সব জগতের ওলিদের সর্দার আমার সন্তানদের বানায় দাও। আল্লাহ কই, দোস্ত আমি মার দোয়া কবুল করে ফেলেছি, আমি মার দোয়া কবুল করে ফেলেছি, তারে আমি জগতের ওলিদের সর্দার বানায় দিছি। শুধু তাই নয়, সে মুস্তাজাবুদ দাওয়া, হাত উঠায় যা চায় আমি আল্লাহ তাই দেই। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दरुद जहाँ गैर खुदा यार नदारिम, जुज़ याद खुदा हीच दिगर कार नदारिम, जुज़ याद खुदा हीच दिगर কার নদারিম। মুসলমানের একটু আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, আল্লাহর নবী খবর পেয়ে গেছেন। নবীজি খবর পাওয়া মাত্রই হযরত ওমরকে ডাক দিলেন। হযরত ওমরকে নবী ডাক দিয়ে বলতেছেন, ওমর, আমি নবী বিদায় নিব, এ আমি নবী বিদায় নিব, হয়তো আমার জীবদ্দশায় ওয়াজ করুনির সাথে আমার দেখা হবে না, কিন্তু আল্লাহ আমারে জানিয়ে দিছে, এ ওমর, তারে যদি তুমি পাও তাহলে আমার পরনের জুব্বাটা হাদিয়া দিয়ে দিও। হযরত ওমর চোখ দিয়া পানি ঝরে আর কয়, নবী গো, জীবন কাটিয়ে দিলাম আপনার সাথে, আপনার পরনের জুব্বা পাইলাম না, কিন্তু এ কেমন ওয়াইজ, কেমন পাগল, কেমন আশিক, নবীর দেখলো না, কিন্তু নবীর পরনের জুব্বা হাদিয়া পায়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আবু বকর মনের ভিতরে বড় আশা ছিল নবীর জুব্বা তিনি পাবে। আল্লাহু আকবার। হযরত উমরের মনের ভিতরে আশা ছিল নবীর পরনের জুব্বা উমর পাবে। উসমানের মনের ভিতরে আশা ছিল নবীর পরনের জুব্বা উসমান পাবে। আলীর মনের ভিতরে আশা ছিল আলী নবীর পরনের জুব্বা পাবে, কিন্তু না না, আল্লাহ নবী জুব্বা দিয়ে গেলেন ওয়াজ করুনিকে। যেই ওয়াজকে নবী চোখে এখনো সরাসরি দেখেন নাই, ওয়াজ নবীর দেখে নাই। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, উমর, তারে যদি কোনোদিন পাও তাহলে আমার জুব্বাটা তারে হাদিয়া দিবা আর বলবা আল্লাহ আমাকে জানাইছে সে হাত উঠায় যা চায় আল্লাহ তাই কবুল করে নেয়। অতএব উমর রে, যদি কোনোদিন তারে পাও আমার গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করতে কইও। সুবহানাল্লাহ। কারণ সে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। এত বড় মাকাম, এত বড় মর্যাদা আল্লাহ তারে দান করেছে শুধুমাত্র মার দোয়ার উসিলা। আর একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, ওয়াজ করুনি উমরের জমানায় খলিফাতুল মুসলিমিন উমর, উমরের জমানায় ওয়াজ করুনি আসছেন মদিনায়, মক্কা মদিনায় হজ করার জন্য আসছেন। উমরও মক্কায় গেলেন। এইবার হযরত উমর আরাফার ময়দানে ইয়ামেনের মানুষকে ডাক দিয়ে বলতেছে, ও ইয়ামেনের মানুষেরা, ওয়াইজ নামে তোমরা কাউরে চিনোনি? করণ এলাকার মানুষগুলি কয়, আমরা একজন পাগলরে চিনি। কোথায়? কয় গাছের নিচে নামাজ পড়ে। আল্লাহু আকবার। হযরত উমর এই খবর পেয়ে তিনি সোজা চলে গেলেন। যা দেখেন গাছের নিচে যেই মানুষটা আল্লাহর কদমে সেজদায় পড়ে কাঁদতেছে, এই মানুষটার বডি দেখে, চেহারা দেখে হযরত উমর চিনে ফেললেন ইনি ওয়াজ করুনি। কেমনে চিনলেন? কয় নবী ওয়াজ করুনির চেহারা কেমন হবে, তার চেহারাটা কেমন হবে, তার কন্ডিশনটা, বডির কন্ডিশন কেমন হবে, তার চুলগুলি কেমন হবে, আল্লাহর নবী সব বিবরণ দিয়েছেন। কারণ নবী বলেছেন, ওমর যদিও বাস্তবে আমি তারে কোনোদিন দেখি নাই, কিন্তু স্বপ্ন যুগে মালিক আমার আশিকরে বহুবার দেখায়া দিছে।
নবীরে যে স্বপ্নে দেখে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। নবীজি বলে, স্বপ্নে আমারে যে দেখলো সে বাস্তবেই যেন আমি নবীরে দেখলো, কারণ আমি নবীর রূপ শয়তান নিতে পারে না। আমারে স্বপ্নে যে দেখে সে বাস্তবেই নবীরে দেখে, আর নবীরে যে দেখলো তার জন্য জান্নাত ওয়াজিব। আল্লাহ নবীর স্বপ্নে দেখার ইচ্ছা কার কার আছে একটু হাত তুলে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। তাহলে একটা সবক একটা আমল বলে দিই, বেশি বেশি দুরূদ শরীফ পড়বো, পারবো না ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলান নবী, সাল্লাল্লাহু আলান নবিয়িল উম্মি, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি অন্তত ঘুমানোর সময় প্রতিদিন তুমি একশো বার দুরূদ শরীফ পড়ে ঘুমাইবার আমল করতে পারো, তাহলে অনেক সুফিয়ানে কেরাম বলছে, ঘুমাইবার সময় যেই মানুষটা দুরূদ শরীফ পড়ে ঘুমানোর আমল করবে রে যুবক, আল্লাহ পাক মরণের আগে আগে তারে কোনো না কোনো এক রাত নবীর স্বপ্নে দেখায় দিব। সুবহানাল্লাহ। শামাইলে তিরমিজির মধ্যে লিখছেন, আল্লাহ নবীর চেহারাটা কেমন, নবীজির চোখটা কেমন, নবীজির নাকটা কেমন, নবীজির চোখ দুইটা কেমন, নবীর চুলটা কেমন ছিল, এই সব কিছু বিবরণ হাদিসের যেই কিতাবের মধ্যে আছে, ওই কিতাবটার নাম হলো শামাইলে তিরমিজি। এই শামাইলে তিরমিজি বাংলায় আছে। এই হাদিসের কিতাবটা আপনারা ঘরের মধ্যে রাখবেন, এই কিতাবটা রাখবেন আর আমার নবীর বিবরণটা বেশি বেশি পড়বেন। অন্তত দিনে একবার হলো পৃষ্ঠাটা উল্টায়া আমার নবীর চেহারাটা কেমন ছিল, নবীজির নাকটা কেমন ছিল, চোখটা কেমন ছিল, আপনি বেশি বেশি পড়বেন। যেই মানুষটার আকার আকৃতি বেশি বেশি পড়ে, পড়তে পড়তে কিন্তু একটা চেহারার মধ্যে একটা নমুনা চলে আসে, ঠিক কিনা জোরে কও? ওই অবস্থায় যেই মানুষটার শামাইলে তিরমিজি নবীর রূপ, নবীর আকৃতি যে বেশি বেশি পড়ব, আল্লাহ তারেও স্বপ্ন যুগে নবীরে দেখায় দিব। এজন্য দুইটা আমল কইলাম, পারবো না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি একটু হাত তুলে আল্লাহরে দেখাই। দুরূদ শরীফ পড়বো আমার গুমরা ঘুমাইবার আগে অন্তত একশো বার। আল্লাহ আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করো, সবাই বলি আমিন। কামিয়াব কামিয়াব সফল ওই মানুষটা যেই মানুষটা স্বপ্নে নবীর স্বপ্নে দেখবে। এই জন্য আল্লাহর নবী রহমতের নবী বলেন, ওমর আমার আশিকরে আল্লাহর স্বপ্ন যুগে আমারে দেখায় দিছে, এজন্য আমি তার চেহারাটা চিনি, তার বডিটা কেমন তাও জানি, তার চুলটা কেমন আমি তাও জানি, তার দাঁত মুবারক কেমন আমি তাও জানি, ঠোঁটটা কেমন আমি তাও জানি। এর ওমর তার ডান হাতের তালুতে একটা সাদা দাগ আছে, সাদা দাগ। এই সাদা দাগটা দেখলে তোমরা চিনে ফেলবা সেই আমার পাগল, সেই আমার আশিক। আরাফার ময়দানে ওমর গাছের নিচে সেজদারত অবস্থায় ওয়াজ করুনিকে দেখেই নবীর কথা মতো তিনি চিনে ফেললেন। আল্লাহর নবী যখন যা বলেছেন, যেভাবে বলেছেন, সবকিছু তার ভিতরে পাওয়া যাইতেছে। এইবার সালাম ফেরানোর পর ওমর সালাম দিয়ে বলতেছে, আপনি ওয়াইজ? কে বলছে আমি ওয়াইজ? আপনি কে ডাকো? আমি ওমর। আরে আল্লাহ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আপনি ওমর? বলে হ। আপনি ইয়ামেনের ওয়াইজ? কেমনে চিনলেন? কয় নবী কইছেন, আল্লাহর নবী আপনার একটা জুব্বা দিছেন নবীর হাদিয়া। এমনি ওয়াজ করেনি? কয় না আমি না। কারণ খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের বুজুর্গি কখনো মানুষের কাছে দেখাইতে চায় না। খাঁটি আল্লাহর ওলিরা সবসময় নিজের গোপন রাখা পছন্দ করে, ঠিক না নি? খাঁটি খাঁটি দ্বারা। আর বেজাল যত আছে অতই খালি জাহির করে, সাইনবোর্ড লাগায়, প্রচার করে। আশিকে রসুল, মাহবুবে খুদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি, সারাশুল্লে সুলকানি, নাম নাই, নাম আর খুঁজে পাওয়া যায় না, টাইটেল আর টাইটেল। আর খাঁটি আল্লাহর ওলিরা অত টাইটেল লাগাইতো না, ঠিক না নি? সাদা সিধা নাম থাকতো। ওয়াজ করুনি কইতেছেন যে না আমি না, আল্লাহ নবী যে ওয়াইজের কথা কইছেন এই সাধারণ ওয়াইজ না, আমি তো একটা সাধারণ মানুষ। হযরত ওমর বলেন, ওগো আল্লাহর ওলি, আপনি নিজের গোপন করবেন না, কারণ ওয়াইজ কেডা, তার চেহারা কেমন, তার বডি কেমন, তার চুল কেমন, সব কিছু নবী বলেছেন। আল্লাহ নবীর বলে দেওয়ার সব বিবরণ আপনার সাথে মিলতেছে, অতএব নিজের আর গোপন করার সুযোগ নাই। দেখি আপনার ডান হাত, ডান হাতটা হযরত ওমর হাতে নিয়ে দেখেন, আল্লাহ নবী বলেছেন তার ডান হাতের মধ্যে একটা নূরের দাগ আছে, নূরের দাগ। হযরত ওমর তার নূরের দাগটা দেখা মাত্রই চুমু খায়, কয় আর গোপন করবেন না, কেমন কপাল পাইছেন গো, নবীর সাথে জীবন কাটিয়ে দিছি, নবীর পরনের জুব্বা হাদিয়া পাই নেই, কিন্তু নবীর কোনোদিন না দেইখাও নবীর জুব্বা পেয়ে গেছো। আমার নবী জানাইছেন একমাত্র তোমার মার দোয়ার উসিলায়। আল্লাহু আকবার। আর নবী বলেছেন উম্মতের জন্য আপনি দোয়া করতেন, মাগফিরাতের দোয়া। ওয়াজকুরুনি জুব্বাটা হাতে নিয়ে দৌড় দিয়া জঙ্গলের ভিতরে চলে গেছে, একটু আলাদা জায়গায় চলে গেছে। গিয়াই তিনি একটু ঝুপড়ির মধ্যে, একটু আড়ালের মধ্যে তিনি সেজদায় পড়ে আল্লাহরে কয়, মালিক, আমার গোপন রহস্য তুমি তোমার হাবিবরে জানাইছো কেনে? আমার দোয়া তুমি কবুল করো এটাই কইছো কেনে? যদি কয়ে থাকো তাহলে আমি এবার সেজদায় মাথা ফালাইলাম, নবীর সমস্ত গুনাহগার উম্মতরে মাফ না করলে আমি মাথা তুলতাম না।
সব গুনাহগার উম্মতরে যদি তুমি মাফ না করো, আল্লাহ আমি মাথা তুলতাম না, তুমি জানাইছো কেনে? জানাইছো যখন মাফ করন লাগবো। আল্লাহু আকবার। আল্লাহর সাথে সেজদারত অবস্থায় আল্লাহর সাথে কথা শুরু হয়ে গেল। কারণ মনে রাখবেন, সেজদারত অবস্থায় সেজদাকারীর সেজদার জায়গায় আল্লাহ পাক হাজির হয়ে যান। এজন্য নবীজি বলেন, নামাজির সাথে আল্লাহ কথা কয়, কিন্তু আল্লাহ কইয়া কয় সেজদার জায়গায় আল্লাহ চইলা আসে। এজন্যই তো রসুল কয়, মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি নামাজি আল্লাহর লগে কথা কয়। নামাজি নামাজি কার লগে কথা কয়? আল্লাহর লগে কথা কয়। নামাজি নামাজি আল্লাহর সাথে কথা কয়। এজন্যই তো মুসা নবী কথা কইছেন আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়া। মুসা নবী কথা কইছেন আল্লাহর সাথে তুর পাহাড়ে গিয়া। মুসা নবী ঘরে বসে আল্লাহর সাথে কথা বলতে পারতেন না। মুসা নবী মাঠে ময়দানে থেকেও আল্লাহর লগে কথা বলতে পারতেন না। মুসা নবীর কথা বলার নির্দিষ্ট জায়গা ছিল তুর পাহাড়। তুর পাহাড়ে গেলেই তিনি আল্লাহর লগে কথা বলতে পারতেন, আর কোনো জায়গায় আল্লাহর লগে কথা কওয়ার সুযোগ ছিল না, পারতেন না। কিন্তু মুসা নবীর কথা কইতো তুর পাহাড়ে, আর আমরা উম্মতে মুহাম্মদি আল্লাহর লগে কথা কই যে কোনো জায়গায় নামাজে দাঁড়াইলে। মুসা নবী যে কোনো জায়গা থেকে আল্লাহর সাথে কথা বলতে পারতেন না, কিন্তু এই উম্মত যেখানে নামাজে দাঁড়াইব এখানে আল্লাহর সাথে কথা হইব। এজন্যই মুসা নবী আল্লাহরে প্রশ্ন করেছিল তুর পাহাড়ে, রব্বি তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ তুমি আমার লগে যেইভাবে কথা কও এইভাবে আর তুমি কারো লগে কথা কইবাই নাকি? আল্লাহ আমার সাথে যেইভাবে কথা কও এইভাবে আর কারো সাথে কথা বলবা নাকি? আল্লাহ পাক কয়, মুসা তোমার সাথে আমি কথা বলি, মাঝখানে দুইজনের পর্দা আছে, কিন্তু অদূর ভবিষ্যতে একদল উম্মত আসবে, যে উম্মতের নাম হলো উম্মতে মুহাম্মদি, এদের সাথে আমি আল্লাহ কথা কইমু, মাঝখানে কোনো পর্দা থাকবে না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব। মুসা নবী অবাক হয়ে কয়, মালিকেরা কোন উম্মত? কয় উম্মতে মুহাম্মদ, আমার বন্ধুর উম্মত। মুসা নবী এবার কয়, আল্লাহ এরা কোন পাহাড়ে গিয়ে কথা কইব? আমি তো তুর পাহাড়ে এসে কথা বলি, এরা কোন পাহাড়ে গিয়া কথা বলবো? আল্লাহ কয়, না রে মুসা, না না, এরা কোন পাহাড় পর্বতে যাবে না, এরা নামাজে দাঁড়াইলেই আমি আল্লাহর সাথে কথা বলবো। এজন্যই নামাজি নামাজি দাঁড়ায় যখন কয় আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ নামাজির নামাজির জিজ্ঞেস করে, আল্লাহ নিজের পরিচয় না দিয়া আল্লাহ কয় লিমানিল হাম, কার প্রশংসা তুমি করো? নামাজি নামাজি তাইকা কয় লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা করি। এবার আল্লাহ আবারও নিজের পরিচয় দেয় না, আল্লাহ গোপন তাইকা কয় মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন। আবার আল্লাহ কয় মানির রব, কে তোমার রব? কয় আর রহমানির রহিম।
যিনি রহমান, যিনি রহিম। এবার আল্লাহ আবারও কয়, কে রহমান কে রহিম বলো। নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক তিনি আমার রব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয়টা আল্লাহ দিয়ে দেয়। এবার আল্লাহ কয়, বান্দা, এতক্ষণ পর্যন্ত তুমি যার প্রশংসা করেছো, এতক্ষণ পর্যন্ত তুমি যার আল্লাহ কইছো, এতক্ষণ পর্যন্ত তুমি যার রব কইছো, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব, আমি তোমার মালিক। তখন আমি আপনি খুশি হয়ে কই, মালিক তুমি? বলে হ। ও মালিক তুমি আমার আল্লাহ? কয় হ। তখনই আমি আপনি নামাজে কি কই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও মালিক, আমি তোমারই ইবাদত করি, আমি তোমারই কাছে সাহায্য চাই। এতক্ষণ খালি কইছি তিনি তিনি তিনি, থার্ড পারসনে। যখনই আল্লাহ কয় আমি ওই, তখন আমরা কই তুমি ওই। আল্লাহু আকবার। এজন্যই নবী বলেছেন মুসল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে নামাজে দাঁড়ায় কথা কয়, নামাজি আল্লাহর সাথে নামাজে দাঁড়ায় কথা কয়। মুসা নবী কয়, মালিক এত দামি উম্মত, যে উম্মত তোমার সাথে কথা বলবে অথচ মাঝখানে কোনো পর্দা থাকবে না, এই উম্মত তুমি আমারে দিয়া দাও। আল্লাহ পাক কয়, না রে মুসা, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুসা নবী এইবার কয়, মালিক যদি উম্মত আমারে না দাও, আমারে নবী না বানায়া ওই নবীর উম্মত তুমি বানায়া দাও। নবী হইয়া এই কদ্দুর লাভ করলাম, কথা কই মাঝখানে পর্দা আছে, উম্মত হইয়া কথা কইব মাঝখানে কোনো পর্দা নাই। অতএব মালিক আমারে ওই নবীর উম্মত তুমি বানায় দাও। আল্লাহ পাক কয়, মুসা এটাও হবে না, কারণ তুমি অনেক আগে আইছো, আর এই উম্মত জমিনে আইব আর অনেক পরে। আওয়াজ দিয়ে কও সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আরো জোরে বলি কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার, আরো জোরে আকবার। আর এই জমিনে বহু সন্তান বাপমার বাপমার সাথে বেয়াদবি কইরা নগদ শাস্তি পাইছে। এ যুবক, করাচির হযরত হাকিম আত্তার সাহেব রাহিমাহুল্লাহ তিনি করাচির জামে মসজিদে নামাজ পড়েন। যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করলো, রুকু বড় সুন্দর, সেজদা বড় সুন্দর। নামাজ শেষ হলে পরে আল্লাহর ওলি তারে জিজ্ঞেস করেন, যুবক এত সুন্দর করে নামাজ পড়েছো, তোমার নামাজটা আমার বড় পছন্দ হয়েছে, কিন্তু ডান হাত কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন? যুবক তখন কয়, হুজুর আমার হাতের মধ্যে পচন শুরু হয়েছে, পচা, এত দুর্গন্ধ বের হয়, কাপড় দিয়ে যদি পেঁচায় না রাখি মসজিদের ভিতরে কেউ টিকতে পারবে না। আল্লাহর ওলি কয়, কেন? ডাক্তার বুঝি তুমি দেখাও না? কয়, হুজুর সব ডাক্তার দেখানো শেষ, কেউ রোগ ধরতে পারে না, কেউ রোগ ধরতে পারে না, শুধু পচা উপরের দিকে উঠতেছে। আমার হাতের মধ্যে প্রথমে একটা ফোড়া দেখা দিছে, এই ফোড়া থেকে পচা শুরু হয়ে পুরো হাতটা পচায় নিতেছে। হুজুর আল্লাহর ওলি কয়, যুবক অন্য দেশের ডাক্তার দেখাই চলো। যুবক কয়, না গো আল্লাহর ওলি, আমার মন বলে তামাম দুনিয়ার ডাক্তার দেখাইলো আমার রোগ ভালো হবে না, কারণ ডাক্তার আমার রোগ ধরতে পারে না, আমি আমার রোগ ধরে ফেলেছি। এই কই এই যুবক হাউমাউ করে কান্না শুরু করেছে, আর কথা কইতে পারে না। আল্লাহর ওলি কয়, যুবক কও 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 কি হইছে? যুবক কান্দের কয়, হুজুর আমি আমার রোগ ধরে ফেলেছি, যেই হাত আমার ফসতেছে এই হাত দিয়ে আমি মারে মারছিলাম, নাউজুবিল্লাহ জোরে কও, যে হাতটা আমার পচতেছে এই হাত দিয়ে আমি মারে মারছিলাম, মার গায়ে হাত উঠাইছিলাম, হাত উঠাইছিলাম, আমার মার একমাত্র সন্তান আমি, আমার জন্মের কিছুদিন পরে আমার আব্বা মারা গেছে।